জেন জেড এখন ঝুঁকেছে ডার্ক ট্যুরিজমের দিকে। ডার্ক ট্যুরিজম সেটা আবার কি? পর্যটনের সঙ্গে অন্ধকারের কি সম্পর্ক? ট্যুরিজম বা পর্যটন বলতে নতুন নতুন জায়গায় বেড়ানো, নতুন নতুন সংস্কৃতি, নতুন নতুন জীবনযাত্রার সঙ্গে পরিচিত হবার মাধ্যমে বিনোদনকে বোঝায়। তাহলে অন্ধকার আর পর্যটন কিভাবে সম্পর্কিত? জেন জেডের আকর্ষণ এখন ডার্ক ট্যুরিজম। ডার্ক ট্যুরিজম কি? বিভিন্ন ঐতিহাসিক যুদ্ধক্ষেত্র, মর্মান্তিক ঘটনার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন স্থান, দুর্যোগপূর্ণ এলাকা, এমনকি কুখ্যাত কারাগার, ভুতুড়ে দুর্গ, বিভিন্ন ভুতুড়ে স্থানে ভ্রমণ করা হলো ডার্ক ট্যুরিজম। যুদ্ধবিধ্বস্ত কোনো ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে অতীতের ক্ষতবিক্ষত মাটি, যুদ্ধবিধ্বস্ত ভারী বাতাসকে অনুভব করতে চায় পর্যটকরা। আপনি আগ্রহী ডার্ক ট্যুরিজমে? যেতেই পারেন অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে। ব্রিটিশ শাসনের বর্বরতায় নিরীহ মানুষের অসহায় মৃত্যুর শেষ আর্তনাদ আপনার কানে আসবে। চলে যান পোর্ট ব্লেয়ারের সেলুলার জেল পরিদর্শনে। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিশ্ব সংসার থেকে বিচ্ছিন্ন করে নিয়ে তাদের উপর করা অমানসিক নির্যাতন আপনার চোখের উপর ছবির মতো ভাসবে। মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ফ্যাক্টরি, মুম্বাইয়ের তাজ প্যালেস হোটেলও আপনার ডেস্টিনেশন হতে পারে। জয়সালমীরের কুলধারা গ্রাম, উত্তরাখণ্ডের রূপকুণ্ড হ্রদ, রাজস্থানের ভানগড় দুর্গ, পুনেতে শনিওয়ারওয়ারা হয়তো আপনাকে এনে দেবে কোনো এক অপার্থিব অলৌকিক জগতের অনুভূতি। জেন জেড এখন ঝুঁকেছে এই ডার্ক ট্যুরিজমের দিকে। আচ্ছা, নতুন প্রজন্মকে জেন জেড বলা হচ্ছে কেন? কারা এই জেন জেড? উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে জেন জেড বা জেনারেশন জেড বা জুমার বলা হয়। এই প্রজন্ম প্রযুক্তি আর ইন্টারনেটের সাথে খুবই পরিচিত। খুব তাড়াতাড়ি আসছি আরো অনেক নতুন তথ্য নিয়ে। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান Real রহস্যের।